আমার জীবনে শ্রীশ্রী সত্যনারায়ণের কৃপালাভ, শ্রীমতী গীতা ঘোষের লেখা থেকে আজকে নিবেদন। আমি শ্রী শ্রী কৈবল্যধামের কাছেই একটি বিদ্যালয়ের শিক্ষিকা ছিলাম। সেই সূত্রেই আমি প্রায়ই আশ্রমে যেতাম। ওখানে যেতে যেতে আমার মন শ্রী শ্রী ঠাকুরের নাম নেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। একদিন জানতে পারলাম পরম পূজনীয় মহন্ত মহারাজ শ্রী ভবতোষ বন্দ্যোপাধ্যায় মহাশয় শ্রী শ্রী কৈবল্যধামে এসেছেন এবং উনি পূজনীয় শ্রী শ্রী ঠাকুরের নাম দেবেন। আমি স্নান সেরে নতুন কাপড় পরে ফল ও ফুল নিয়ে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম, কখন মহারাজের কাছে নাম পাব। অবশেষে সেই শুভক্ষণ উপস্থিত হলো। আমি গুরু প্রদত্ত নাম পেলাম এবং সানন্দে বাড়ি ফিরলাম। পরবর্তী তেরোই ফাল্গুন শ্রী শ্রী কৈবল্যধামের বার্ষিক প্রতিষ্ঠা উৎসবে আমি এবং আমার স্বামী দ্বীপ্রহরে প্রসাদ নিতে যাই এবং সন্ধ্যায় শ্রীধামে বসে নাম কীর্তন শুনে শিরনি প্রসাদ পেয়ে বাড়ি ফিরলাম। কিন্তু এত সামান্য প্রসাদে আমার মন ভরল না। তাই মনে হলো আরও শিরনি পেলে ভালো হতো। না পাওয়ার ব্যথা নিয়ে বাড়ি ফিরলাম। রাত্রে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম কে যেন আমাকে এক বাটি শিরনি প্রসাদ দিলেন। সেই প্রসাদ পেয়ে আমি তৃপ্তি লাভ করলাম। সকালে ঘুম ভাঙার পর আমার মনে হলো শিরনির স্বাদ মুখে লেগে রয়েছে। এই তৃপ্তি একমাত্র গুরুর কৃপাতেই সম্ভব হয়েছে। আরেকবার গুরুদেবের কৃপা লাভ করেছি আমি। সেটা হলো একটা দলের সঙ্গে আমি হরিদ্বার বেড়াতে গিয়েছিলাম। একদিন একটা গাড়ি ভাড়া করে সকলে ঋষিকেশের কিছু দর্শনীয় স্থানগুলি দেখে আমরা লক্ষ্মণঝোলা দর্শন করে রামঝোলার দিকে রওনা হলাম। কিন্তু রামঝোলা যাওয়ায় কোনো গাড়ি জোগাড় করতে না পারায় পায়ে হেঁটে যাত্রা শুরু করলাম। আমি খুবই অসুস্থ ছিলাম, আমার দুই হাঁটু ব্যথা, কিন্তু মনের জোরে গুরুদেবের নাম করে ওদের সঙ্গে হাঁটতে লাগলাম। আমার স্বামী আমাকে বললেন, কেবল গুরুদেবের নাম করতে করতে এগো, ঠিক পৌঁছে যাবে। আমি গুরুর নাম করে পৌঁছে গেলাম রামঝোলায়, যেখানে আমাদের ভাড়া করা গাড়ি অপেক্ষা করছিল। এতটা রাস্তা আমি কি করে আসলাম তা আমি জানি না, তবে আমি গুরুর নাম সারাক্ষণ করে গেছি। আমার মনে হয় গুরুদেবের কৃপা ভিন্ন এটা কখনোই সম্ভব হতো না। আমার জীবনে যখনই কোনো সমস্যার উদয় হয় তখনই গুরুদেবের নাম স্মরণ করি এবং গুরু সর্বদা রক্ষা করেন। আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত গুরুর কৃপা পেতে পারি। শ্রী শ্রী শ্রীমতী গীতা ঘোষের লেখা আমার জীবনে শ্রী শ্রী সত্যনারায়ণের কৃপা লাভ। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।